প্রিয় ভিউয়ার্স, নতুন একটি ব্লগে আপনাদেরকে স্বাগতম। আজকে আমরা যাচ্ছি চট্টগ্রাম জেলাধীন রাংগুনীয়া উপজেলার ঐতিহ্যবাহী বিদ্যালয় রাংগুনীয়া আদর্শ বহুমুখী পাইলট উচ্চ বিদ্যালয়। এই বিদ্যালয়ের বৈশিষ্ট্য হচ্ছে এই বিদ্যালয়টি একটি টিলার উপর অবস্থিত এবং এর চারপাশের প্রাকৃতিক নৈসর্গিক দৃশ্য অত্যন্ত মনোমুগ্ধকর। আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার দুপাশে কৃষ্ণচূড়া গাছ সহ বিভিন্ন ধরনের গাছপালা দ্বারা বেষ্টিত, যেটি বিদ্যালয়ে যাওয়ার রাস্তাকে আকর্ষণীয় ও মনোমুগ্ধকর করে তুলেছে। এই মাঠটি হচ্ছে রাংগুনীয়া স্কুলের মাঠ। এই মাঠে ফুটবল খেলা সহ বিদ্যালয়ের বিভিন্ন খেলাধুলা অনুষ্ঠিত হয়ে থাকে অত্যন্ত নৈপুণ্যের সাথে। মহাসমারোহে এখানে বার্ষিক ক্রীড়া প্রতিযোগিতা অনুষ্ঠিত হয়। অনাবিল সৌন্দর্যে ঘেরা বিদ্যালয়ে যাওয়ার রাস্তাটি, তাছাড়া আছে পার্শ্ববর্তী কিছু দোকানপাট। এই বিদ্যালয়টি প্রতিষ্ঠিত হয়েছে 1915 সালে। রাংগুনীয়া স্কুলের প্রতিষ্ঠাতাগণ হলেন উমেশচন্দ্র মুৎসুদ্দি, রোহিণী রঞ্জন মুৎসুদ্দি, আব্দুল ওহাব শিকদার, প্রসন্ন কুমার দেব এবং জ্ঞানদা রঞ্জন তালুকদার, যারা পঞ্চপাণ্ডবে ভূষিত। বর্তমানে এই বিদ্যালয়ের প্রধান শিক্ষকের দায়িত্বে আছেন জনাব মিজানুর রহমান এবং সহকারী প্রধানের দায়িত্বে আছেন জনাব আবু সাইম। ওনাদের সুদক্ষ পরিচালনায় বিদ্যালয়ের কার্যক্রম পরিচালিত হয়ে আসছে। প্রতি বছর এসএসসি পরীক্ষায় জিপিএ 5 সহ ভালো ফলাফল নিয়ে শিক্ষার্থীরা বিভিন্ন কলেজে ভর্তি হয়ে থাকেন। এই বিদ্যালয়ে রয়েছে একটি সুন্দর শহীদ মিনার, একটি স্বাস্থ্যসম্মত ক্যান্টিন এবং স্টুডেন্ট পার্ক, যেখানে শিক্ষার্থীদের বিভিন্ন কার্যক্রম পরিচালিত হয়। অত্র এই বিদ্যালয়ে একটি প্রশিক্ষণ কার্যক্রম চলছে, যার কারণে বিভিন্ন বিদ্যালয়ের শিক্ষকগণ এখানে এসেছেন। পরিশেষে বিদ্যালয়টির উত্তরোত্তর শ্রীবৃদ্ধি কামনা করে আজকের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে।